এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হয়ে যাবে তাবু সাহিদ আদিস কেনা বর্ণনা করেছেন এক একটা নানা একটা নামাজ করতে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতিদের কারবার শেষ হয়ে যাবে আর ওদের কারবার তো শেষই হবে না

কেমতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেমতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমান সমূহ বিদীর্ণ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস তারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কিয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন পাক বলছে ইজ আ সেমা সাঁওরথ ওয়াইদল কবা কে বুরথ ওয়াইদল বিহারুরথ ওয়াইদল কুবুরু যখন আকাশসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবরগুলি সব উদ্দীলন করে দেবে তার মধ্যে যা শেষে সবগুলি আবার পাক বলেন ঈদ শাম সুখবের ফৈদ নজুন কাদ ওয়িদানু সূর্যরাদ সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফাইদা النجوم তুমিসাত ওয়াইদা السماউ সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্থনিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন বিভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে ফায়দা বারকাল বাসার ওয়া খাসাফাল Qমার ওয়া যখন চক্ষু বিশParameteri হয়ে যাবে মানুষের চাদর সূর্য নিষ্প্রভ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় ওয়া হুমিলাতিল আরদুল দিবাদু জমিন ও পাহাড় মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর তা এক ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড় গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আল্লাহ আরামিন বলছেন এইভাবে করে কেয়ামতের দৃশ্য বিভীষিকাময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের রাজত্বটা কার হবে আলমুল কুয়ামিদিনু সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধানা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী জারে বলেন কা আল্লাহ আরবিন যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আরবিনির রাজত্ব আর কারণ হয় হাদিস শরীফে এসেছে মোহারি মুসলিম শরীফের হাদিসে এসেছে আল্লাহ নবী বলেন আল্লা রব্বুন আর আমিন তখন তার এক হাতে আকাশ মন্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মন্ডলী এক খাতেব জমিন এক এভাবে আল্লাহ রব্বুন আর আমিন বলবেন আইনাল জাব্বারুন আইনাল মুতাকাববিরুন কোথায় সেই শয়নাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী শয়নাচার যারা আমার জমিনীর উপরে আমার মানুষের উপরে আদত্ত্ব চালিয়ে যেত তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বীরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবিচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তজ্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ আর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বর আলামী কতজনকে বিদায়